লা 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 লা, হাই, ভালো আছো সবাই? হুম, জানি তো ভালো থাকবে। আমি ভালো আছি, তার কারণ কেন বলো তো, এখন অনেকটা গরম কমে গেছে, অনেকটা গরম কমে গেছে, একটু ঠান্ডা হয়েছে ওয়েদার, কারণ দুই তিন দিন ধরে যা অবস্থা ওয়েদার, মানে বর্ষাকালে বর্ষা তো নেই। হুম, তো যাই হোক, এই দেখো শাড়ি পরেছি আজকে। আজকে শাড়িটা কেমন লাগছে বলো তো? ভালো লাগছে আজকে শাড়িটা? হুম, আজকে শাড়িটা কেমন লাগছে এবং শাড়ির কালারটা কেমন লাগছে আমায় কিন্তু কমেন্ট করো। তোমাদেরকে শাড়ি দেখতে বলেছি, অন্য কিছু দেখতে বলিনি, তো শুধু শাড়িটাই দেখো। হ্যাঁ, শুধু শাড়িটাই দেখো। আমি শাড়ি পরে আজকে নতুন বউয়ের মতো একদম বিছানার পরে বসে আছি, কিন্তু বিশ্বাস করো আমি তো নতুন বউ না, ঠিক আছে? তো শাড়িটা পরেছিলাম, ভালো লাগছিলো, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমাদেরকে একটু দেখাই, তাই দেখা দিলাম। কিন্তু আজকে কী বলতো, ওই আজকে ওয়েদারটা একটু নরম তো, মানে নরম মানে একটু ওয়েদারটা খুবই ভালো। হ্যাঁ, তো শুধু শুধু ঘুমোতে ইচ্ছা করছে, মানে ঘুম তো আসছে না, হাতে এরকম স্মার্টফোন থাকতে, ফোনে আনলিমিটেড নেট থাকতে কেউ ঘুমায় নাকি? তো আমারও ওই ঠিক সেই একই দশা হয়েছে, ঠিক মানে হাতে এই ফোন আছে তো, এই নেট পাচ্ছি আনলিমিটেড, ওই জন্য শুধু নেট ঘেঁটতে ইচ্ছা করছে, মানে ঘুম পাচ্ছে তো ঘুমোচ্ছি না, শুধু মানে ফোনটা মানে ঘুম কেড়ে নিয়েছে, ঠিক আছে? তো আমি না, এই দেখো ভালো করে দেখো, আলতা পরেছি, আলতা তোর আবার অন্ধকার হয়ে গেল, ওই দেখো আলতা। মানে আমি বাবার বাড়ি গেছিলাম, হ্যাঁ, আমার বোন পরিয়ে দিয়েছে আলতা। আমার বোন কিন্তু আমায় খুব কেয়ার করে, ঠিক আছে? আমার বোন আমার আলতা পরিয়ে দিয়েছে, আলতা পরতে কিন্তু ভালো লাগে। আর যেসব বন্ধুরা আছো, হ্যাঁ, তাদের গার্লফ্রেন্ডরা, তাদের বউরা, হ্যাঁ, বা ঠিক আছে আমার বান্ধবীরা আছে যারা আমাকে খুব ভালোবাসে, কারা কারা আমার মধ্যে এরকম মানে আলতা পরতে ভালোবাসে দেখো। আর বোনকে বলেছিলাম অল্প করে পরাতে, বলছে না এত এত পরতে হয়, কিন্তু আমার কিন্তু আলতা পরতে বেশ ভালো লাগে। তো আলতা পরেছি, কেমন লাগছে? অনেকদিন পর আলতা পরেছি। একটা গান আছে না, আলতা রাঙা পায়ে আবার নুপুর পরেছি, না আমার তো নুপুরটা নেই, আমার নুপুরটা আমার বোনও নিয়ে নিয়েছে, ঠিক আছে? তো এর পরের দিন, হ্যাঁ, দেখি একটা নতুন নুপুর কিনবো ভাবছি, এর পরের দিন নুপুর কিনে পরে আলতা পরে তারপর আসবো, ঠিক আছে? তো এখন আমি যাই, টাটা।